আসসালামু আলাইকুম। তো চলুন আমরা একটু শর্টকাটে কিছু জিনিস বোঝার চেষ্টা করি। যেমন I am, I am হচ্ছে আমি, আমি। ওয়াশি, এটা চাইনিজ হচ্ছে ওয়াশি। তারপরে হচ্ছে I can, আমি পারি, আমি পারি এর চাইনিজ হচ্ছে ওয়া খুই, ওয়া খুই। তারপর হচ্ছে I want, I want আমি চাই, আমি চাই, তো এর চাইনিজ হচ্ছে ওয়ায়াও, ওয়ায়াও, ওয়ায়াও। তারপরে হচ্ছে I say, I সে মানে হচ্ছে আমি বলি, আমি বলি এর চাইনিজ হচ্ছে ওয়াশুয়া, ওয়াশুয়া, ওয়াশুয়া। I go, I go হচ্ছে আমি যাচ্ছি, এর চাইনিজ হচ্ছে ওয়া ছুই, ওয়া ছুই। তারপর হচ্ছে I do, আমি করি, আমি করি এর চাইনিজ হচ্ছে ওয়া জোয়া, ওয়া জোয়া, ওয়া জোয়া। তারপর হচ্ছে I have, I have হতো আমি আছে, আমার কাছে আছে, আমার কাছে আছে এর চাইনিজ হচ্ছে ওয়াই ওয়া, ওয়াই ওয়া, ওয়া ইউ ওয়া। তো এই সমস্ত এগুলো আপনারা মনে করবেন এবং প্র্যাকটিস করবেন এবং বলার চেষ্টা করবেন, উচ্চারণ সঠিক করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সফলতা আসবে আপনাদের পক্ষে। আল্লাহ হাফিজ।